আরামবাগ জেলা বিজেপির কার্যালয়ে জনজাগরণ কর্মশালা অনুষ্ঠিত হলো আজ। এদিনের এই জনজাগরণ কর্মশালার মূল বিষয় ছিল বর্তমানে যে ওয়াকফ সংশোধনী বিল রয়েছে তারই যে বিশেষ দিকগুলি রয়েছে তা নিয়ে আলোচনা। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য তথা তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা সহ অন্যান্যরা। এই বিষয়ে মধুসূদন বাগ তিনি জানাচ্ছেন, কার্যক্রমটি ওয়াকফ সংশোধনী বিলের বিশেষ দিকগুলি নিয়ে আলোচনা করা হয় এই কর্মশালাতে। পরবর্তীতে তারা মণ্ডলে গিয়ে পথসভার মাধ্যমে সাধারণ মানুষকে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত জানাবে। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন বিজেপির বহু কার্যকর্তা এবং নেতাকর্মীরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত।
কোনো বস্তু নেই। পার্টির কর্মী হিসেবে পার্টি যদি কালকে সকালবেলা বলে আপনি দার্জিলিংয়ের পাহাড়ে চলে যান, যেতে হবে। তিনশো পঁয়ষট্টি ঘন্টা চব্বিশ। হ্যাঁ, বৈঠকটা একটা ওয়ার্কশপ ছিল, যেটা উনি বলতে পারবেন আমার থেকে বেশি ভালো।
আর একটু পেছনে ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাদা, দীঘায় জগন্নাথ মন্দিরে দিলীপ ঘোষ গিয়েছিলেন উদ্বোধনের দিন এবং সিএম এর সঙ্গে সাক্ষাৎকার করলেন, কি বলবেন?
উনি অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, দীর্ঘদিন তিনি সংঘের সাথে ছিলেন, তার পরবর্তীকালে রাজ্যের সভাপতি হয়েছেন, সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন। তার সম্পর্কে যা বলার ইতিমধ্যে আমাদের রাজ্যের সভাপতি এবং আমাদের মুখপাত্র যিনি আছেন শমীক ভট্টাচার্য বলে ফেলেছেন। আমার মুখ দিয়ে দিলীপবাবু সম্পর্কে কিছু, আমার সাথে তার সম্পর্ক অত্যন্ত মিষ্টি এবং আশা করবো আগামী দিনেও সেই মিষ্টি সম্পর্ক বজায় থাকবে।
বলছে
কাশ্মীরের ঘটনা নিয়ে কি বলবেন?
কাশ্মীরের ঘটনা নিয়ে বলার কোনো ভাষা নেই। যে ঘৃণ্যতম মানে কাজ হয়েছে, এই ঘটনাকে সঠিক জবাব দেওয়ার জন্য আমরা যাকে আস্থা রেখেছি, যার প্রতি তিনবার তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি তার কাজ তাকে করতে দেন। ইন্টারনাল সিকিউরিটি, এক্সটার্নাল সিকিউরিটি সবটাই তিনি দেখছেন। তিনি তার সৌদি আরব সফর বাতিল করে ভোররাত্রে নতুন দিল্লি বিমানবন্দরে নেমেই কাশ্মীর নিয়ে তিনি বৈঠক সেরেছেন। তখন বাজে চারটে সাতাশ। অতএব আমাদের ভাবিত হওয়ার কারণ নেই, আমাদের দেশ সুরক্ষিত আছে। আমরা আশা করি কোনোভাবেই এই ধরনের ঘটনাকে তিনি টলারেট করবেন। জগন্নাথ মন্দির নিয়ে বহু বিতর্ক আছে। ওটা জগন্নাথ মন্দির নয়, প্রথম কথা, ওটা Jagannath Dham and cultural institute. সরকারি পয়সায় কোনো মন্দির করা যায় না, মন্দির, মসজিদ, গির্জা কিছুই করা যায় না। প্রভাব পড়বে কি পড়বে না, ছাব্বিশ সালের ভোট অনেক বাকি, এক বছর।
এই দিলীপবাবু আপনার নাম না করে আপনাকে এবং আপনার দাদাকে নিশানা করছে, কি বলবেন?
সৌভাগ্যের বিষয়, তিনি যদি আমাকে আমার দাদাকে নিশানা করেন, আমার কাছে সেটা সৌভাগ্যের বলে মনে হচ্ছে।
দেখুন, প্রদেশের যোজনা অনুসারে প্রত্যেক জেলায় যে কার্যক্রম হচ্ছে, এটা ইনডোর কার্যক্রম। উনি ইনডোর কার্যক্রমে এসেছিলেন। সেখানে ওয়াকফ সংশোধনী জনজাগরণ যে আমাদের অভিযান চলছে সেই বিষয় নিয়ে উনি এসেছিলেন। আরামবাগ সাংগঠনিক জেলা উনি প্রথমবার এলেন। উনি এক মেদিনীপুরে এক সময় সমস্ত জেলাতেই কাজ করেছেন। এখন ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে হুগলিতে। উনি এখানে এসেছিলেন, উনি কার্যক্রম করে বেরিয়ে গেলেন।
আজকের কার্যক্রমটা ছিল ওয়াকফ আইন সংশোধনী যে বিল, যেটা আমাদের লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়েছে এবং আইনে পরিণত হয়েছে, তার আসল দিকটা কি, এর মধ্যে ত্রুটি কি আছে, মানুষকে খেপানো হচ্ছে, ভুল বোঝানো হচ্ছে, আমাদের কর্মী কার্যকর্তা নেতৃত্ব সবাই যাতে বিলটার এ টু জেড জানতে পারেন, সেই জন্যই আজকে জনজাগরণ কর্মশালা আমাদের পার্টির পক্ষ থেকে নেওয়া হয়েছিল। এবং সেখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য এবং তমলুকের প্রাক্তন বিধায়ক এমপি দিব্যেন্দু অধিকারীজি তিনি উপস্থিত ছিলেন। করব পথসভা করে আমরা মানুষকে জানাবো যে এর আগেও দেখুন, যখন তিনশো সত্তর এলো তখন ভারতবর্ষে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল। আবার যখন সিএএ এলো তখনও একটা উত্তাল পরিস্থিতি তৈরি হলো। এক শ্রেণীর মানুষ সরকারি সম্পদ লুট করা, গাড়ি জ্বালানো, অগ্নিসংযোগ করা, ভাঙচুর করা, আন্দোলন করা, এ সমস্ত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছিল।